পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গাজীপুরের সুনামধন্য পুলিশ সুপার চৌধুরী মোহাম্মদ জাভেদ সাদেক মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা জনাব সোহেল রানা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বাওয়াল বখে আলম বিশ্ববিদ্যালয় কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান অসীম বিভাকর স্যার, অধ্যাপক অসীম বিভাকর স্যার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সাহেব উপস্থিত আছেন গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি, এনটিভি এবং আমার দেশের জ্যেষ্ঠ প্রতিবেদক
এই পিছাতে নিলে পিছেটা এই ভাই আপনি ওদিকে
জনাব নাসির আহমেদ উপস্থিত হয়েছেন।
পিছাতে নিলে সুন্দর আসে যায়, পিছাতে ভিডিও করলে সুন্দর আসে।
গাজীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি, দৈনিক বাংলাদেশ প্রতিদিন এবং বৈশাখী টেলিভিশনের গাজীপুর জেলা প্রতিনিধি জনাব খায়রুল ইসলাম আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন। দৈনিক প্রথম আলো গাজীপুর জেলা প্রতিনিধি জনাব মাসুদ রানা, গাজীপুর প্রেস ক্লাবের সাবেক গাজীপুর প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের সম্মানিত যুগ্ম সম্পাদক জনাব হাসমত আলী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। গাজীপুর প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সভাপতি, দৈনিক জনকণ্ঠের স্টাফ রিপোর্টার জনাব মোস্তাফিজুর রহমান জিতু ভাই এবং আমাদের কার্যনির্বাহী পরিষদের কোষাধ্যক্ষ, দৈনিক সময়ের আলো পত্রিকার গাজীপুর প্রতিনিধি লিটন খন্দকার সহ আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আজকের এই বর্ষপূর্তি অনুষ্ঠানে যিনি আজকের আয়োজক এবং গাজীপুরের কর্ণধার, যিনি গাজীপুরকে প্রতিনিধিত্ব করেন, আমাদের সকলের প্রিয় ভাজন আমাদের ফারদিন ফেরদৌস, আমি জনাব ফারদিন ফেরদৌস সাহেবকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।